আমি বুঝি না বিএনপির হাইকমান্ড কিসের লুতুপুতু করতে যায় ঐক্যমত্য কমিশনের এই নাটকের কাছে। কিসের ঐক্যমত্য কমিশন? কি নিয়ে ঐক্যমত্য? কি কি নিয়ে মত বিভেদ আছে যে ঐক্যমত্য গঠন করতে হবে? আরে যা মন চায় তোমরা তার সরাসরি এই প্রধান উপদেষ্টা বা ডিক্লেয়ার করে দিলেই তো হয়। ঐক্যমত্যের কি আছে? আরেকজনের কাছ থেকে জোর করে স্বীকারোক্তি নেওয়ার কি আছে? আর যদি এতই গণতন্ত্র গণতান্ত্রিক মনোভাব থাকে যে সবার মতামত নিয়ে কিছু করতে হবে, তাহলে সকল সকল জনগণের ম্যান্ডেট নিয়ে সরকার আসুক, সেই সরকার সেই সরকারের বিরুদ্ধে আবার একটি বিরোধী দলও থাকুক, বিরোধী দল এবং সরকারি দল দুই দল যেসব প্রস্তাবনা উপস্থাপন করবে সেসব প্রস্তাবনার উপরে ভোটাভুটি চলবে, সেই সব ভোটাভুটির উপরে আপনার যে কোনো সিদ্ধান্ত বা সংবিধান সংস্কার করা হবে। তো যদি আপনারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রক্রিয়ায় মানেন, তাহলে আপনারা নির্বাচনের মাধ্যমে সব কিছু পরিবর্তন করে ফেলুন। সরকার সরকার যেই আসুক সমস্যা নাই, বিরোধী দলের ভেটো দেওয়ার ক্ষমতা থাকবে বা বিরোধী দলে যে কোনো আইন বাধাগ্রস্ত করতে পারবে, এটাই হলো গণতন্ত্র। আর যদি না আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাব না, আমরা আসছি হইল মব কালচারের মাধ্যমে, আমরা মব কালচারের মাধ্যমে আমরা সংবিধান সংস্কার করব, তো তাহলে তো শুধুমাত্র আপনাদের ওই নুনুস কাকা লুঙ্গি উল্টায় একটা যে কোনো কিছুর মধ্যে সিগনেচার করে দিলেই হয়, যেই কোনো কিছু সিগনেচার করে দিলে একক ক্ষমতা বলে যে কোনো কিছু পাশ হয়ে যায়। তা সে তো প্রধান উপদেষ্টা, তার ক্ষমতা, তাকে তো পাওয়ার দেওয়াই আছে, যে কোনো কিছু পাওয়ার দেওয়াই আছে তার, তো সে যে কোনো কিছুই ডিক্লেয়ার দিতে পারে, যে কোনো কিছু করে নিতে পারে, যে কোনো তার মন মতো সে ডিক্লেয়ার দেয়া। এসব সংস্কারের মূলা জুস আর ভাল লাগে না। এসব জুস মুস বাদ দিয়ে নির্বাচন দেখ, নির্বাচিত নির্বাচিত হয়ে নুনুস আসুক, চরমোনাই আসুক, আর জামাতি ইহুদিরা আসুক বা বিএনপি আসুক, যেই আসুক, ক্ষমতায় যেই আসুক, কথা হলো এমপি তো থাকবে সংসদে অনেক, সেই এমপিদের মাধ্যমে যে কোনো আইন কানুন পাশ হবে, এমপিদের ভোটাভুটিতে আইন কানুন পাশ হবে। এইরকম দুই চারজনের কি নাহিদ, আবার আপনার ওই আক্তার হোসেন, আর হইলো বিএনপির একজন নেয়, আর জামাত থেকে একজন নেয়, আর ওই আপনার আরেকটা কোন দল থেকে যেন একজন নেয়, মানে চারটা দল থেকে চারজন নিয়ে একটা ঐক্যমত্য গঠন করে। মানে চারজন কি আঠারো কোটি মানুষের ম্যান্ডেট নিতে পারে? চার পাঁচজন লোক কি আঠারো কোটি মানুষের সিদ্ধান্ত দিতে পারে? পাগলামি শুরু করছে দেশটারে নিয়ে, এনুসার মারে দুসি শালার ফুর শালারা, ফাউল কোথাকার। কি ঐক্যমত্য কমিশনে চার পাঁচজন লোক দিয়া আপনি পুরা দেশের আঠারো কোটি মানুষের মতামতের ভিত্তি তৈরি করতেছেন?